যখন কোনো অন্ধকার ঘরে আপনি আলো জ্বালান, তখন পুরো ঘরের রূপ বদলে যায়। তাওহীদ এটা সেই আলো যা হৃদয়ের অন্ধকার দূর করে। দুনিয়ার এত ব্যস্ততার মধ্যে আমরা একসময় বুঝে যাই, মানুষ বদলায়, সম্পর্ক ভাঙে, আশা মরে যায়, কিন্তু একমাত্র আল্লাহ তিনি বদলান না, তিনি রয়ে যান। তিনি একমাত্র যিনি আমাদের ভালোবাসেন এমনভাবে যেমনভাবে কেউ কখনো পারে না। তাওহীদ মানে শুধু আল্লাহ এক বলা নয়, এটি মানে আপনার হৃদয়ে একমাত্র তিনিই রাজত্ব করবেন। আপনার চিন্তা, ভয়, আশা, ভালোবাসা সবকিছুর উৎস হবেন আল্লাহ। তাওহীদ একজন মানুষকে ভেতর থেকে বদলে দেয়। তাওহীদ ছাড়া ইবাদত শুধু শরীরের আন্দোলন। তাওহীদ ছাড়া চোখের পানি শুধু আবেগ। তাওহীদ ছাড়া জীবন শুধু সময় কাটানোর নাম। এমন অনেক মানুষ আছে যাদের দুনিয়াতে সবকিছু আছে, তবু মন খালি। কেন? কারণ তাওহীদের স্বাদ তারা পায়নি। তাওহীদ মানে হচ্ছে আমার সবকিছু শুধু আল্লাহর জন্য। আপনি নামাজ পড়লেন কিন্তু মানুষের জন্য, তাহলে তা তাওহীদ নয়। আপনি দান করলেন কিন্তু লোক দেখানোর জন্য, সেটাও তাওহীদের বিপরীত। তাওহীদ মানে হচ্ছে আমার আল্লাহই যথেষ্ট, তার জন্যই আমি বাঁচি, তার জন্যই আমি ত্যাগ করি। তাওহীদ মানুষকে আত্মবিশ্বাস দেয়, কারণ সে জানে আমার রিজিক, আমার সফলতা, আমার রক্ষা সবই আল্লাহর হাতে। তাওহীদ শেখায়, ভয় করো না, আশাবাদী থেকো, তোমার রব তোমার সঙ্গে আছেন। জীবনে আমরা ভালোবাসি মা বাবাকে, ভাই বোনকে, স্বামী স্ত্রীকে, কিন্তু সবচেয়ে বড় ভালোবাসা কার হওয়া উচিত? আল্লাহর ভালোবাসা। এই ভালোবাসাই জীবনের মূল চাবিকাঠি। যখন কেউ আল্লাহকে ভালোবাসে তখন সে গোনাহে আর আনন্দ পায় না, তার অন্তর ব্যথা পায় গোনাহে। সে মানুষ থেকে নয়, রবের কাছে ক্ষমা চায়। সে মানুষের সামনে হাসে, কিন্তু একা হলে কাঁদে আল্লাহর কাছে। আল্লাহর ভালোবাসা আপনার অন্তরকে শুদ্ধ করে, চোখে পানি আনে, জীবনকে বদলে দেয়। এই ভালোবাসা মানে আপনি নামাজ মিস করতে ভয় পান, আপনি গীবত, পরনিন্দা, হারাম খাবার থেকে নিজেকে বাঁচাতে চান, আপনি কারো ভালো না লাগলেও আল্লাহকে খুশি করতে চেষ্টায় থাকেন। আল্লাহ বলেন সূরা আল বাকারার 165, আর যারা ঈমান এনেছে তারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসে। এটাই সেই ভালোবাসা যা মানুষকে বদলায়। তাওহীদের স্বাদ এখান থেকেই শুরু হয়।
তাওহীদ হচ্ছে সবচেয়ে বিশুদ্ধ বিশ্বাস, কিন্তু এই বিশ্বাসকে সবচেয়ে বেশি ধ্বংস করে শিরক। শিরক মানে আল্লাহর সাথে কাউকে শরিক করা, ইবাদতের মধ্যে কাউকে ভাগ দেওয়া। আল্লাহ বলেন সূরা নিসা 48, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করা ক্ষমা করেন না। আমরা অনেক সময় শিরক বুঝেও করি না। কেউ যখন বলে ওই তাবিজ না থাকলে আমি মরে যেতাম, এটা শিরকের গন্ধ। কেউ যখন কবরে গিয়ে চায় ওই বুজুর্গ আমাকে সন্তান দিক, এটা সরাসরি শিরক। কেউ যখন বলে অমুক আমাকে রক্ষা করে, এই বিশ্বাসও এক ধরনের শিরক। তাওহীদের স্বাদ পেতে হলে প্রথম কাজ শিরকের ভয়ের হৃদয়ে জাগানো। নবী ইব্রাহিম আলাইহিসসালাম নিজেও দোয়া করতেন, হে আমার রব, আমাকে ও আমার ছেলেমেয়েদেরকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। সূরা ইব্রাহিম 35। আল্লাহর সাথে কাউকে ভালোবাসা, ভয় করা, ভরসা করা এমনভাবে যেটা শুধু আল্লাহর হক, এটা আত্মার জন্য আগুন। তাওহীদ কেবল তত্ত্ব নয়, এটি জীবনের বাস্তবতা। নবীদের জীবন দিয়ে তা আমরা শিখি। ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তি শহরে জন্ম, কিন্তু হৃদয়ে আল্লাহর ভালোবাসা। তিনি যখন বললেন আমি তোমাদের মূর্তির দিক থেকে মুক্ত, তখন পিতা পরিবার দূরে সরিয়ে দিল। আগুনে ফেলা হলো তাকে, কিন্তু আল্লাহ সেই আগুনকে শান্ত করলেন। তাওহীদের জন্য ত্যাগ, এই শিক্ষা আমরা ইব্রাহিম আলাইহিসসালাম থেকে পাই। নূহ আলাইহিসসালাম, তিনি 950 বছর মানুষকে তাওহীদের দিকে ডাকলেন। লোকেরা বলতো, তুমি পাগল, তুমি আমাদের পূর্বপুরুষের ধর্ম ছাড়তে বলছো। তবু তিনি ধৈর্য হারাননি। একটা জাহাজ তৈরি করেছিলেন যেখানে মানুষ নয়, ঈমান থাকবে। তাওহীদের প্রতি এই দৃঢ়তা আমাদের জন্য উদাহরণ। হুদ, সালেহ, মুসা, ঈসা আলাইহিমুসসালাম সব নবী এক বাক্যে বলেছিলেন, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। তাদের গল্প শুধু ইতিহাস নয়, এটা তাওহীদের পথে সাহস পাবার উৎস। মানুষ সবসময় প্রশান্তি খোঁজে, কিন্তু সেটা কোথায় মেলে? টাকা দিয়ে, খ্যাতি দিয়ে, মানুষের ভালোবাসায়? না, আল্লাহর সাথে সম্পর্কের মধ্যে, তাওহীদের মধ্যে। যে অন্তরে তাওহীদ থাকে সেখানে শয়তান বেশি জায়গা পায় না। সে শান্ত থাকে, কারণ সে জানে আমার রব আমার সঙ্গে আছেন, আমার দুঃখ তিনি জানেন। আল্লাহ বলেন সূরা বাকারা 28, যারা ঈমান এনেছে এবং আল্লাহর স্মরণে তাদের অন্তর প্রশান্ত হয়। আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হলেই নমাজ মিষ্টি লাগে, তাওয়াক্কুল অর্থ পায়, রিজিকের চিন্তা কমে যায়, মানুষের কটু কথা কানে লাগে।
এই দুনিয়া এক খেলার মাঠ। এখানে আমরা জন্মাই, কাঁদি, হাসি, বড় হই, শেষে মরে যাই। কিন্তু যাদের হৃদয়ে তাওহীদ জেগে ওঠে, তারা দুনিয়ার মোহে আটকে থাকে না।
তারা প্রতিদিন আয়নার সামনে নয়, আত্মার সামনে দাঁড়ায়। তারা চিন্তা করে, আল্লাহ আমার অন্তরটা কেমন দেখছেন আজ? মানুষ দুনিয়ার জন্য সব ত্যাগ করে, জীবনের আনন্দ, সময়, নৈতিকতা সব দিয়ে দেয় টাকার জন্য, স্ট্যাটাসের জন্য। কিন্তু যারা তাওহীদের স্বাদ পায়, তারা দুনিয়াকে মনে করে কাঁচ, আল্লাহর ভালোবাসাকে মনে করে হীরা। তাদের দুনিয়াবি সফলতা আল্লাহর দিকে নিয়ে যায়, ব্যর্থতা দূরে সরায় না, বরং সিজদায় নিয়ে যায়। আল্লাহ বলেন সূরা আন-নূর 37 নম্বর আয়াতে, যাদেরকে ব্যবসা ও বেচা কেনা আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না, তারা দুনিয়ায় থাকে কিন্তু হৃদয়ে থাকে আখেরাত। ভালোবাসা মানেই পরীক্ষা। আর আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, তাহলে আপনার ভালোবাসার প্রমাণ দিতে হবে। আপনার জীবনে হঠাৎ কঠিন সময় আসবে, মানুষ অপমান করবে, আপনি ভালো কিছু করতে গিয়েও ব্যর্থ হবেন। তখন আপনি কি করবেন? একজন ইমানদার তখন বলেন, হে আল্লাহ, তুমি দেখছো আমি কষ্ট পাচ্ছি, তবু তোমার রাস্তা ছাড়ছি না। ইব্রাহিম আলাইহিসসালাম নিজ সন্তানের গলায় ছুরি চালাতে প্রস্তুত হয়েছিলেন আল্লাহর জন্য। কেন? কারণ তাওহীদ মানে আল্লাহর ভালোবাসা সবার উপরে। আপনার হারাম সম্পর্ক ছাড়তে কষ্ট হয়? আল্লাহ বলেন, আমার জন্য ত্যাগ করো, আমি তোমাকে উত্তম কিছু দিব। আপনার হারাম আয় বাদ দিতে ভয় লাগে? আল্লাহ বলেন, আমি রিজিক দাতা, আমার কাছে ফিরে আসো। আল্লাহ কারো ত্যাগ বৃথা যেতে দেন না। সবাই কাঁদে, কেউ কাঁদে মানুষের জন্য, কেউ কাঁদে হারানোর জন্য। কিন্তু সবচেয়ে সুন্দর কান্না যেটা সিজদায় হয়, শুধুই আল্লাহর সামনে। সেই কান্নায় থাকে লজ্জা, ভালোবাসা, আশা, ভয়, সব একসাথে। তখন হৃদয় ফেটে যায়, তখন চোখের পানি জান্নাতের পথে ধাবিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একাকী অবস্থায় আল্লাহর স্মরণ করে কেঁদে ফেলে, সে আল্লাহর ছায়া তলে থাকবে। সহিহ বুখারী। যখন আপনি রাতে উঠে সিজদা করেন, কেউ দেখে না, শুধু আল্লাহ দেখেন, শোনেন, বুঝেন। এটাই সেই সময় যখন আপনি বদলে যান। তাওহীদের মানুষ খুব বেশি দোয়া পড়ে। তারা জানে মানুষ কিছু দিতে পারে, কিছু নিতে পারে, কিন্তু একমাত্র আল্লাহ, তিনি সব কিছুর মালিক।
তাওহীদের মানুষ চিনতে কষ্ট হয় না। তারা অহংকার করে না, তারা অন্যায় সহ্য করে না, তারা মানুষকে ভয় করে না, শুধু রবকে ভয় করে। তাদের মুখে থাকে সত্য, অন্তরে থাকে সততা, কাজে থাকে দয়া। তারা গোপনে দান করে, তারা গোপনে ইবাদত করে, কারো গোপনে কাঁদে। তারা কাউকে কষ্ট না দিয়ে আল্লাহর সন্তুষ্টির রাস্তা ধরে হাঁটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো, খারাপ কাজের পর ভালো কাজ করো, তা মুছে যাবে। তিরমিজি। তাওহীদের মানুষ হচ্ছে এক চলমান বাতি, যে নিজের আলোয় চলে, অন্যকে পথ দেখায়। সেই দিন যেদিন সূর্য মানুষের মাথার এক বর্ষা দূরে থাকবে, মা সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না, সেই দিন একমাত্র তাওহীদের মানুষ নিরাপদ থাকবে। আল্লাহ বলেন সূরা মারিয়াম 93 থেকে 95 নম্বর আয়াতে, প্রত্যেকেই আল্লাহর কাছে একা একা আসবে। সেই দিন মানুষ বলতে থাকবে, নফসি নফসি, অর্থাৎ আমার প্রাণ, আমার প্রাণ। কিন্তু তাওহীদের মানুষ বলবে, ইয়া আল্লাহ, আমি জীবনে কেবল তোমার দয়ার আশায় বেঁচেছিলাম। তাদের জন্যই রয়েছে আরশের ছায়া, জান্নাতের সুসংবাদ, ফেরেশতাদের অভ্যর্থনা, সর্বোচ্চ পুরস্কার, আল্লাহর দর্শন। শেষ কথা একটাই, যে আল্লাহকে ভালোবাসে সে কখনো ভেঙে পড়ে না। সে হয়তো কাঁদে, সে হয়তো হারায়, সে হয়তো থেমে যায়, কিন্তু একেবারে ভেঙে পড়ে না, কারণ তার হৃদয়ে বসে আছে এক রব। যে তাওহীদের স্বাদ একবার পায়, সে আর গুনাহে শান্তি খুঁজে পায় না। সে রাতে ঘুমোতে গিয়ে বলে, রব্বি আল্লাহ। সে দুঃখে পড়ে বলে, হাসবুন আল্লাহ। সে জানে সব কিছুর শেষেই অপেক্ষা করছে তার রব। তুমি যদি সত্যি বদলাতে চাও, তবে আজ থেকেই শুরু করো। আল্লাহকে একমাত্র ভালোবাসো, তার জন্যই জেগে ওঠো, ত্যাগ করো, আশা রাখো। এই ছিল তাওহীদের স্বাদ, একমাত্র আল্লাহকে ভালোবাসার পরিপূর্ণতা। তোমার হৃদয় যদি একটুও কেঁপে ওঠে এই বার্তায়, তবে এটিকে ছড়িয়ে দাও Sirat At-Taqwa YouTube channel. এই দাওয়াত যেন শুধু তোমার ভেতরেই সীমাবদ্ধ না থাকে। তাওহীদ, ঈমান, আত্মশুদ্ধি ও ইসলামিক মোটিভেশনের বিশ্বস্ত ঠিকানা। এখনই সাবস্ক্রাইব করো, শেয়ার করো প্রিয়জনদের সঙ্গে। নতুন ভিডিওর জন্য বেল আইকনে ক্লিক।